হ্যালো গাইস, দেখেন আপনাদের অনেক রিকোয়েস্টের ড্রেস, অনেক আপুরে আমাকে রিকোয়েস্ট করছিলেন স্টক করার জন্য, আবারও কিন্তু স্টক করলাম। চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন, forty, forty two, forty four, forty six, চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। প্রত্যেকটা কালার দেখেন, এটা হলো ইট কালারটা থ্রি পিস, এটা হলো মিষ্টি পিঙ্ক থ্রি পিস, আর এটা হলো পেস্ট কালার, এটা হলো সাদা বাহারের একেবারে রেডি থ্রি পিস, সাদা বাহারের রেডি থ্রি পিস, যেটা আপনারা আজকের লাইভে দুই হাজার পঁচিশ সালের পঁচিশ দুই হাজার পঁচিশ সালের নতুন বছরের এই সুন্দর ড্রেসগুলো আজকের লাইভে আপনারা পাবেন একেবারে নাম মাত্র মূল্যে, একেবারে রেডি থ্রি পিস নিবেন আর পরে ফেলতে পারবেন। সকালে অর্ডার করলে বিকালে পেয়ে যাবেন, বিকালে পরে ফেলতে পারবেন। এটা লং আছে ফর্টি ফোর, লং থাকবে ফর্টি ফোর, সাইজ হলো চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ, তিনটা চারটা সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা হলো পেস্ট কালার, পুরাটা এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট, এখানে কুশি কাটা প্যানেল দেওয়া থাকবে। এটা হলো সাদা বাহারের, এখানে স্টিকার দেওয়া থাকবে, পুরাটা ডিজিটাল প্রিন্ট, ব্যাক সাইডটাও এরকম ডিজিটাল প্রিন্ট, গলার এখানে সুন্দর করে এরকম ডিজাইন করা থাকবে। এই সুন্দর ড্রেসটা আজকে লাইভে আপনারা পাবেন মাত্র এইট হান্ড্রেড টাকায়। সালোয়ারটা এখানে থাকবে রাবারের, আর কোমরটা, আর পুরো সালোয়ারটা থাকবে এক কালারের সালোয়ার, আর সালোয়ারের পার এখানে কুশি কাটা প্যানেল দেওয়া থাকবে, আর দোপাট্টা থাকবে পিওর কটনের দোপাট্টা। তো যারা যারা এই সুন্দর ড্রেসটা নিতে চান দ্রুত নামের ড্রেস ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে ফেলবেন। আজকের লাইভের এই চমৎকার একটা কটনের দোপাট্টা দিয়ে পেয়ে যাচ্ছেন। যারা রেডি থ্রি পিস খুঁজছেন আপনারা এই নতুন থ্রি পিসগুলো নিতে পারেন। Original ready cotton three piece আজকের লাইভে আপনারা পেয়ে যাবেন মাত্র এইট হান্ড্রেড টাকায়। একটা পিসই আছে, একজন আপুই পাবেন, তিন চারটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল পাবেন, চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। তো যার যে সাইজটাই লাগবে ইনবক্স করতে কিন্তু ভুলবেন না। প্রত্যেকটা সাদা বাহারের কটনের থ্রি পিস, সাদা বাহারের কটনের থ্রি পিস, খুবই সুন্দর পিওর কটনের দোপাট্টা, তুলার মতো সফট কটনের দোপাট্টা। এখন দেখাবো সেমটারই একটা ম্যাজেন্ডা পিঙ্ক, খুবই সুন্দর magenta pink, forty four, forty six, forty two, forty, চারটা সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। সেমটারই কিন্তু আপনারা তিনটা কালার পাচ্ছেন। লং থাকবে ফর্টি ফোর, সালোয়ারের লং থাকবে থার্টি এইট, খুবই সুন্দর দেখেন পিওর কটন। আর প্রত্যেকটার এখানে থাকবে কুশি কাটার প্যানেল, সালোয়ার আর দোপাট্টা থাকবে পিওর কটনের দোপাট্টা, খুবই সুন্দর পাঁচ হাতের দোপাট্টা। সো লাইভ দেখবেন, সাথে সাথে অর্ডার দিবেন। এই সুন্দর কটনের থ্রি পিসটা সকালে অর্ডার করবেন, বিকালে পেয়ে যাবেন। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র এইট হান্ড্রেড টাকায়। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার, নামের ড্রেস ফোন নাম্বার দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। যার যে সাইজটাই লাগবে, আপনার কি সাইজ লাগবে আমাদেরকে মেনশন করে দিবেন। চল্লিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পাবেন। সালোয়ারের লং আটত্রিশ পাবেন, কামিজের লং ফর্টি ফোর পেয়ে যাবেন। এখন দেখাবো এটারই ইট কালারটা দেখেন, এটারও ইট কালার মধ্যে হোয়াইট কালারের ডিজিটাল প্রিন্ট, গলার এখানে কুশি কাটার প্যানেল দেওয়া থাকবে, ফুল স্লিপটা এরকম কুশি কাটার প্যানেল দেওয়া থাকবে, আর পুরাটা ডিজিটাল প্রিন্ট, তুলার মতো সফট। আপনারা একটা পিস নেন, যদি ভালো হয়, কোয়ালিটি ফুল ড্রেস হয়, আপনারা অবশ্যই Shafin Fashion লাইক, Shafin Fashion শেয়ার দিয়ে রাখবেন। তাহলে Shafin Fashion বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটি, বাংলাদেশের সবচাইতে কম দামে আপনাদেরকে দিবে। দেখেন কি চমৎকার একটা ড্রেস, কি চমৎকার একটা ড্রেস। এটাও আজকে লাইভে থাকবে মাত্র এইট হান্ড্রেড টাকায়। এত সুন্দর সুন্দর কটনের ড্রেসগুলো আপনারা একেবারে রেডি থ্রি পিস Shafin Fashion দিচ্ছে এইট হান্ড্রেড টাকায়। সো কি করতে হবে, লাইভ দেখবেন আর অর্ডার কনফার্ম করবেন, লাইভ দেখবেন আর অর্ডার কনফার্ম করবেন। আর লাইভ যারা যারা এখন পর্যন্ত Shafin Fashion like দেননি, আর দেরি করবেন না, একটা লাইক দিয়ে রাখুন, শেয়ার দিয়ে রাখুন, তাহলে আপনারা সবসময় আমাদের কাছ থেকে নিত্য নতুন ড্রেস অফার আর অফারে পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।